হাজারের বেশি উন্নয়ন কর্মকর্তাদের অংশগ্রহণে জমকালো ও অনাড়ম্বরপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের লিডার্স ক্লাব অ্যাওয়ার্ডস নাইট দুই হাজার পঁচিশ। গত বুধবার তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ঢাকার ঐতিহ্যবাহী দি গ্র্যান্ড প্যালেস কনভেনশন হল, তিনশো ফিট পূর্বাচলে আয়োজিত এ অনুষ্ঠানে দুপুর থেকে মধ্যরাত পর্যন্ত চলে আলোচনা সভা, পুরস্কার বিতরণী, সাংস্কৃতিক পরিবেশনা এবং বিভিন্ন আকর্ষণীয় আয়োজন। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শুরু হওয়া এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কোম্পানির চেয়ারম্যান জনাব আলমগীর শামসুল আলামিন। এছাড়াও উপস্থিত ছিলেন জনাব সাজিদুল বারী, ডিএমডি ট্রেনিং এবং জনাব মোহাম্মদ শাহ আলম মামুন, ডিএমডি অপারেশন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্যবস্থাপনা পরিচালক জনাব নূরে আলম সিদ্দিকী অভি। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের ট্রেনার জনাব শুভাশিস দাস। অ্যাওয়ার্ড পর্বে সিইও, ডিএমডি এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ লিডার্স ক্লাব বিজয়ীদের হাতে সার্টিফিকেট ও সম্মাননা তুলে দেন। এর মধ্যে বিশেষভাবে সম্মাননা পান এজেন্সি অব the year দুই হাজার চব্বিশ জনাব মোহাম্মদ মাহাতাব উদ্দিন, Branch Manager, Rajshahi Territory। Employee of the Year দুই হাজার চব্বিশ জনাব জারিফ নাসিফ আবির। পুরস্কার বিতরণের পর সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়, যা উপস্থিত অতিথি ও কর্মকর্তাদের মন জয় করে। অনুষ্ঠানের সভাপতি তার ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে লিডার্স ক্লাব অ্যাওয়ার্ডস নাইট দুই হাজার পঁচিশ এর পরিসমাপ্তি ঘোষণা করেন।